আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা যে বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব যে বাঘে বাঘে মহিষে এক ঘাটে পানি খাবে, আসলে এর সত্যটা কতটুকু, আসলে এর সত্যটা কতটুকু যে আসলে বাঘে মহিষে পানি খাবে নাকি এর অন্য কোনো ব্যতিক্রম ঘটতে পারে। যে আসলে আমরা সবাইকে জানি যে আসলে সবাই জানি শুধু বাঘে মহিষে এক ঘাটে পানি খাবে, আমরা শুধু সবাই শুধু এতটুকুই জানি, কিন্তু আসলে ভিতরে যে কি ঘটনা ঘটবে আমরা কিন্তু আসলে এটা কিন্তু কেউ জানি না। তো আজকে আমরা এই বিষয় সম্পর্কে একটু আলোচনা করবো। আগে একটু Abuthohaadnan হুজুরের হুজুরের কিছু রিয়াকশন দেখে নেই, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আদনান হুজুর যে আসলে কি বলতে চাচ্ছেন আমরা সবাই একটু বোঝার চেষ্টা করবো এবং কি ঘটবে, মানে একটা ডালিম দিয়ে একটা পুরো পরিবার খাবে, একটা পুরো গ্রাম খাবে, এটা আমরা অনেক আগেই শুনেছিলাম abdurrajjakbinyousuf-এর কাছ থেকে। তারপর এখন Abuthohaadnan সেই অতীত সম্পর্কে কিছু বলে যাচ্ছে। অবশ্যই আমাদের এইগুলোর প্রতি একটু নজর দেওয়া উচিত এবং একটু জানাশোনা। চলুন একটু দেখে আসি Abuthohaadnan কি বলে।
এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে। তখন একটা ডালিম, ডালিম দেখেছেন? ডালিম, একটা ডালিম একটা পরিবার খাবে, একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে পারবে। এত বড় বড় ফসল হবে। চল্লিশ বছর ঈসা আলাইহিস সালাম এই বিশ্বকে শাসন করবেন ন্যায়ের ভিত্তিতে, আদালতের ভিত্তিতে। ঘাটে মহিষে এক ঘাটে পানি খাবে, বাঘে মহিষে, বাঘে মহিষে এক ঘাটে পানি খাবে, কেউ কারো উপর জুলুম করবে না।
আসলে কি যে বাঘে মহিষে কি এক ঘাটে পানি খাবে, এটাই কি আসলে সত্যতা? যে আসলে বাঘে মহিষে এক ঘাটে পানি খাবে, আমরা সবাই জানি যে বাঘে মহিষে এক ঘাটে পানি খাবে, কিন্তু তাদের কোনো বিরোধ ঘটবে না। আসলে এটা তাদেরকে বোঝানো, তাদেরকে উদাহরণস্বরূপ বোঝানো হয়েছে, বোঝানো হয়েছে আমাদের মতো মানুষদেরকে। কারণ আমরা যখন মানুষরা যখন মানে একজন হিংস্র মানুষের সাথে বসবাস করি, তখন কিন্তু এখন কিন্তু আমরা সেরকম একটা ভয় পাই না, কারণ একটা হিংস্র মানুষকে আমরা কিন্তু এখন ভয় পাই না, তারা কিন্তু সবাই একসঙ্গে বসবাস করতেছে। আগে হিংস্র মানুষদেরকে দেখলে হয়তো একটু আতঙ্কে থাকতো, কিন্তু এখন হয়তো সামনের দিকে যত দিন যাচ্ছে সবাই কিন্তু কাউ কেউ কাউরে ভয় পাচ্ছে না, সবাই কিন্তু একদম বাচ্চার মতো চলতেছে, সবাই কিন্তু সবার সাথে মিলেমিশে থাকতেছে, কারোর সাথে কিন্তু কারোর দ্বন্দ্ব এখন একটু অনেকটা কমেই আসতেছে। সেরকম ভাবে Abuthohaadnan এটাই আমাদেরকে বোঝাতে চেয়েছে যে এক ঘাটে বাঘে এবং মহিষে পানি খাবে, এটাই কিন্তু একদম চির সত্য যে আসলে বাঘে আর মহিষে কিন্তু এক ঘাটে পানি খাবে না। পানি খাবে বলতে আমাদেরকেই বোঝানো হয়েছে যে আমরা মানুষেরা যাতে সবাই মিলেমিশে থাকবো, তাদের সাথে আমাদের কোনো বিরোধ থাকবে না, কারো কোনো মানুষের সাথে ঝগড়াঝাটি থাকবে না, কোনো মানুষ মানুষের সাথে দ্বন্দ্ব বিবাদ থাকবে না, সবাই শুধু নিজের নিয়ে চিন্তিত থাকবে, কারোর সাথে তর্ক বিতর্ক, কারোর সাথে ঝগড়া ঝামেলা কোনো কিছুই ঘটবে না, সে যতই হিংস্র মানুষ হোক না কেন। তো আজকের এই ভিডিও থেকে আমরা এতটুকুই জানতে পারলাম যে আসলে বাঘে মহিষে পানি খাবে এক ঘাটে কিনা এই সম্পর্কে। তো আমার ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ছোট চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন করে ভিডিওতে লাইক করবে। আর হ্যাঁ, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, তাহলে কিছু হলেও একটু হলেও কিছু শিখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।